বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে যা দেখাবো সেটা হলো পৃথিবীর বুকে এক টুকরা জান্নাত, অর্থাৎ রিয়াজুল জান্নাত। আমি যখন ওমরা হজে গিয়েছিলাম তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের সময় আমাদেরকে এই রিয়াজুল জান্নাতে 2 রাকাত নামাজ ও দোয়ার জন্য সুযোগ করে দেয়। তো সেখানেই আমরা যখন যাই তখন আমাদেরকে জমজমের পানি দেওয়া হয়। জমজমের পানি নিয়ে আমরা নামাজ পড়ার জন্য রিয়াজুল জান্নাতের একটি নির্দিষ্ট স্থান আছে, সেই স্থানে আমরা যাই। সেখানে নামাজ পড়ে আদায় করি, 2 রাকাত 4 রাকাত করে আমরা সবাই নামাজ আদায় করি। নামাজ আদায় করে যে যার মনের কথা, মনের দোয়া, তারপর মনের যে চাওয়া, দুনিয়াবি আখিরাতি সব কিছুই আমরা চাই, চেয়ে আমরা এই পথ দিয়ে আমরা আবার বের হই। এই পথ দিয়ে বের হয়ে আমরা দেখছেন আমাদেরকে আমাদের একটা সময় থাকে, মানে আধা ঘন্টা সময় থাকে। আধা ঘন্টার মধ্যে আমাদের নামাজ পড়তে দেয়, আমরা দোয়া করি। দোয়া করার পরে আমাদেরকে দেয় হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্যে। মানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রওজা, যেখানে মানে আমাদের রওজা মোবারক রয়েছে, তার পাশ দিয়ে আমরা যাওয়ার সুযোগ করে দেয়। আমরা এটা পরের ভিডিওতে কোনো এক সময় দেখাবো। তো এই যে রিয়াজুল জান্নাত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই নামাজ পড়াতেন, খুতবা দিতেন, এখানে তার মেম্বার আছে। তো সেখানে আমরা আমাদের দেখার সুযোগ হয়েছিল, আল্লাহ সেই সুযোগটা করে দিয়েছিলেন। দোয়া করি যেন সবাই সেই সুযোগটা পায়, জীবিত অবস্থায় যেন সবাই মৃত্যুর আগে সবাই যেন সেই সুযোগটা পায়, সবাই যেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে পারে কাছে থেকে। আমরা যখন নামাজ পড়ি বা সাধারণত নামাজ পড়ার পরে যে দোয়া করি, সবাই বলি যে আমাদের যে নেক কর্মফল আছে, সে নেক কর্মফলের যে সোয়াব, সেই সোয়াবের কিছু অংশ যেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আমরা পাঠাই। অথচ দেখেন আল্লাহ আমাদেরকে যে সুযোগ দেয়, সেই সুযোগটা আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছাকাছি গিয়ে আমরা তাকে সালাম, দুরূদ শরীফ পাঠ করে সালাম পেশ করতে পারি। এই যে দরজাটা দেখছেন ডান পাশে, সেখানে এখানে যে নামাজের পর মুর্দা বা লাশদের যে জানাজা পড়ানো হয়, এই দরজার পিছনেই, দরজার ভিতরেই আর কি সেই লাশগুলো রাখা হয়। আর সামনেই যে লাইন দেখতেছেন, এই লাইন এর সামনেই, সামনের বাম পাশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। তো সেদিকেই আমরা যাচ্ছিলাম। অনেক ভিড়, ভিড়ের মাঝে আস্তে আস্তে সবাই সালাম দুরুদ পেশ করতে করতে যাচ্ছিলাম। আর সবাই তাদের মোবাইলে ক্যামেরাবন্দি করতে যাচ্ছে, যাতে আমার মতন সবাইকে যেন দেখাতে পারে বা যে স্মৃতি, সেই স্মৃতিগুলো নিয়ে যেন আসতে পারে, সেই জন্যই সবাই ভিডিও করতেছিল। তো আল্লাহ যেন সবাইকেই তো সেই তৌফিক দেন যেন ওমরা হজ বা বড় হজ বা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার সুযোগটা যেন আল্লাহ সবাইকে করে দেয়, সেই দোয়া করি, আমিন। এবং আমরা যারা গিয়েছি তাদেরকে যেন আবার বারবার যাওয়ার তৌফিক দান করেন, যেন আমরা আবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকটা জিয়ারত করতে পারি এবং খুব কাছাকাছি গিয়ে তাকে যেন সালাম পেশ করতে পারি। আমরা যে এই যে পথে যাচ্ছি তার বাম পাশেই রিয়াজুল জান্নাত ছিল। সেখান থেকে আমরা দুই রাকাত নামাজ পড়ে বার পাশ দিয়ে বের হয়ে আমরা এই পথ দিয়ে আবার ঢুকি, এই গেট দিয়ে ঢুকি আমরা সামনে গেট দিয়ে বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।